বাংলাদেশ জুড়ে মৌলবাদীদের দাপাদাপি, আবারও উঠে আসছে এবার প্রতিমা ভাঙচুরের খবর। জানা গেছে বাংলাদেশের কুষ্টিয়ায় দুর্গা প্রতিমা ভাঙচুর মৌলবাদীদের আর জামাতের মদতেই হয়েছে বলে অভিযোগ করছে স্থানীয় হিন্দুরা। ঘটনাস্থলে পরিদর্শন করলেন পুলিশ সুপার মিজানুর রহমান। এ পর্যন্ত কি আপডেট রয়েছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, কুষ্টিয়ার মিরপুর উপজেলা একটি মন্দিরে প্রতিমা ভাঙচুর করে জামাতপন্থী মৌলবাদীরা। এই সময় মন্দিরে থাকা কার্তিক ও সরস্বতী প্রতিমার মাথা ও হাত ভাঙচুর করে বাংলাদেশের এই জামাত আশ্রিত দুষ্কৃতীরা। যেটা জানা যাচ্ছে যে রোববার রাত ঠিক আটটার দিকে উপজেলার পোড়াদহ ইউনিয়নের স্বরূপদহ পালপাড়া কালী মন্দিরে এমন ঘটনা ঘটায় মৌলবাদীরা। ঘটনার পর জেলা পুলিশ সুপার মিজানুর রহমান এবং র্যাব বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুদীপ্ত সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই মন্দির পরিদর্শন করেছেন করেছেন মন্দির কমিটির সভাপতি অমরেশ ঘোষ বলেন, মন্দিরে কার্তিক ও সরস্বতী প্রতিমার মাথা ও হাত ভাঙচুর করা হয়েছে। ভাঙচুরের সময় ওই এলাকাতে ওই সময়তে বিদ্যুৎ ছিল না, আর সেই সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। সেই সুযোগে কে বা কারা এমন ঘটনা ঘটিয়েছে। অমরেশ বাবু আরো বলেন, মসজিদটিতে টিন শেডে ঘেরা, রাতে নিয়মিত মন্দির পাহারা দেওয়া হয়। লোডশেডিং এর সময় মন্দিরে গিয়ে দেখতে পাই প্রতিমা ভাঙচুর করা হয়েছে। সেখানে দুর্গাপূজা আজ সোমবার থেকে এই প্রতিমার রং করার কথা ছিল। কালীর মানে রবিবারই মাটির কাজ সবেমাত্র শেষ হয়েছে। কুষ্টিয়া মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম বলেন, সংবাদ পাওয়ার পরই ঘটনাস্থলে গিয়ে তিনি তথ্য সংগ্রহ করেছেন। এই ঘটনার দায়ীদের শনাক্তকরণের চেষ্টা শনাক্তকরণ করে আটক করার চেষ্টা করছে। র্যাব বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুদীপ্ত সরকার জানিয়েছেন, পুলিশের পাশাপাশি র্যাবও ঘটনাটি ঘটেছে। সামনেই দুর্গাপূজার হাতে গোনা কয়েকদিন বাকি, তার আগে ভাঙচুর করায় স্বভাবতই ওই এলাকায় হিন্দুদের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। তবে পুলিশ জানিয়েছেন যে সনাতনী ধর্মের মানুষরা যাতে নির্বিঘ্নে দুর্গাপূজা করতে পারে তার জন্য তাদের পূর্ণাঙ্গ তোমার তদন্ত সহযোগিতা করা হবে বলে পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি সংশ্লিষ্ট প্রশাসন।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সামনেই রয়েছে দুর্গা উৎসব এবং দুর্গা পূজা বলা চলে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। সেই জায়গা থেকে তার আগে এবারও উদ্বেগের খবর বাংলাদেশ থেকে উঠে আসছে। মৌলবাদীরা রীতিমতো মাথাচাড়া দিয়ে উঠেছে এবং জানা গেছে রাতেই কুষ্টিয়ার police super Mizanur Rahman, RAB বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানির কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত সরকার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে দেখার বিষয় যে দুর্গাপুজোর আগে সেই অর্থে শান্তি ফিরে কিনা কিংবা এই বিষয় নিয়ে পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।